আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আমি আমার পেঁয়াজের জমিতে অবস্থান করছি। আমার পেঁয়াজের জমির বয়স আজ একষট্টি দিন। তো বর্তমানে আমি যদি আপনাদেরকে দেখাই আমার পেঁয়াজের বর্তমান অবস্থা, পেঁয়াজ নামছে, এই হচ্ছে বর্তমান অবস্থা। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত সব কিছু ঠিক আছে। তো এখন পেঁয়াজের কন্দের বাড়ন্ত পর্যায়। তো আমি আসলে আজকে যে স্প্রেটা করছি সেটা হচ্ছে আমার পেঁয়াজের ফলন যেন একটু বেড়ে যায় সেই আশাই করতেছি। তো আমি আজকে আমার ক্ষেতে স্প্রে করার জন্য যে পটাশটা বাজারে পাওয়া যায় সেটা স্প্রে করছি। সেটা হচ্ছে এসিআই কোম্পানির কুইক পটাশ, যেটার ভেতরে পটাশিয়ামের পরিমাণ আছে এবং সাথে আমার পেঁয়াজের রং এবং পেঁয়াজ যেন ফেটে না যায় এই কারণে ব্যবহার করছি হচ্ছে বোরন। আমি যে বোরনটা ব্যবহার করছি সেটা হচ্ছে সিনজেন্টার বিঙ্গো। এবং যেহেতু স্প্রে করছি ওর সাথে একটা চোষক পোকা দমনের জন্য একটা কীটনাশক ইমিডাক্লোরোপিড গ্রুপের ইমিটাফ এবং সাথে একটা ছত্রাকনাশক ম্যানকোজেব, সেটা হচ্ছে বাইরের ডাইথেন এম পঁয়তাল্লিশ। তো আজকে স্প্রে করার একমাত্র কারণই হচ্ছে যেন পেঁয়াজের কন্দের আকারটা একটু বড় হয়, ফলনটা যেন একটু বেড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের কন্দ কেবল বড় হচ্ছে। এই বাড়ন্ত পর্যায়ে পেঁয়াজের যে কন্দ তৈরি হয়ে গেছে, এই বাড়ন্ত পর্যায়ে যেন পেঁয়াজের কন্দটা আরও বড় হয় এবং আমার ফলন যেন একটু বেশি হয়, এই কারণেই মূলত এই স্প্রেটা করা। আমি যে স্প্রে করছি এটাই যে ফলন একেবারে দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে এমন কোনো কিছু না, এটা পেঁয়াজের কন্দ বড় হতে সাহায্য করবে। এবং এর আগে যে আমার সার, কীটনাশক, ভিটামিনগুলো দেওয়া আছে সেইগুলোর কার্যকারিতা বৃদ্ধি করবে। এটাই মূলত উদ্দেশ্য এই স্প্রেটা করার। তাছাড়া এই স্প্রে করলে যে পেঁয়াজের ফলন দুই গুণ, তিন গুণ, চার গুণ বৃদ্ধি পাবে এরকম কোনো কিছু না। তবে পেঁয়াজের ফলন বৃদ্ধি পেতে কিছুটা সাহায্য করবে এবং পেঁয়াজের ফলের যে চকচকে ভাব, অনেক সময় দেখা যায় যে পেঁয়াজ বড় হওয়ার সময় পেঁয়াজের কন্দ ফেটে যায়, সেইগুলো যেন না হয় এই কারণেই স্প্রেটা করা মূলত। তো এখনও হয়তোবা পঁচিশ তিরিশ দিন লাগবে আমার এই পেঁয়াজ উত্তোলন করতে। তো দেখা যাক ইনশাআল্লাহ কেমন হয়। তো চেষ্টা করছি, সব কিছুর মালিক মহান আল্লাহ, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।